ভগবান ডাক শোনেননি, আমরা ডাকার মতো তাকে ডাকতে পারিনি। কে বলছে ভগবান করুণাময় নয়? ভগবান করুণাময়, আমরা তার করুণার কণিকা মাত্র উপলব্ধি করতে পারিনি। এতগুলো সন্তান মারা গেল, একটা জলজন্ত ছেলে নাই হয়ে গেল, খুন হলো, এরপরও আমার মা বলেন, তুই যদি জগতের সন্তান হতে পারিস তাতেই আমার জীবনে দুঃখ থাকবে না। সেই মা সর্বশ্রেষ্ঠ গুরু নয় তো কে গুরু? শাস্ত্রজি জানালেন, কবিরাজ গোস্বামী পাদজি জানালেন, পিতামাতা গুরু আদি যত মান্যগণ প্রথমে করেন পৃথিবীতে জন্ম, সেই সাক্ষাৎ মাতৃদেবীর চরণ বন্দনা না করে এই সন্তানরা কি করে পিতৃপুরুষের উদ্দেশ্যে যজ্ঞে আহুতি দেবে? ভাগবত কি করে সমর্থন করতে পারে? কি করে শাস্ত্র সমর্থন করতে পারে? কস্মিন কালেও সেটি সম্ভব নয়, কোনদিন সম্ভব নয়। আমরা সেই সন্তান কতটা সেবায় নিজেকে রত করতে পারছি। মনে রাখবেন, ভাগবত সিদ্ধান্ত দিলেন দেবর্ষি নারদ বৃষভানু সংবাদ, সেখানে উল্লেখ আছে তিন জায়গায় অর্থ ব্যয় করলে কোনোদিন অর্থ কমে না, তিন গুণ বেড়ে যায়। প্রথম জায়গা জন্মদাতা পিতা জন্মদাত্রী মায়ের সেবায় যারা অর্থ ব্যয় করে কোনোদিন অর্থ কমবে না। দ্বিতীয় জায়গা গুরু বৈষ্ণবের জন্য যারা অর্থ ব্যয় করে, সাধু সেবায় গুরু সেবায় যারা অর্থ ব্যয় করে কোনোদিন অর্থ কমবে না। বৃন্দাবনে শেঠরা গিয়ে দেখবে দাঁড়িয়ে থাকে সাধুদের কুঠিরে, কি সেবা করব বাবা, কি সেবা করব, এত বৃহৎ বৃহৎ সেবা তারা করেন, যদি অর্থ তাদের কমে যেত আর দ্বিতীয়বার সেবা করতেন? প্রশ্নে উঠে না। তৃতীয় জায়গা ভগবানের জন্য যারা অর্থ ব্যয় করে কোনোদিন অর্থ কমে না। স্বয়ং মহাপ্রভু শ্রীবাসীর চরিত্র দিয়ে জগৎ জীবকে জানালেন, যারা সাধু বৈষ্ণব আর ভগবানের সেবা করে লক্ষ্মী তার গৃহে চিরকালের জন্য বন্ধন স্বীকার করেন। লক্ষ্মীর স্বভাব চঞ্চলা চপলা, লক্ষ্মী চঞ্চল, মন চঞ্চল। আর মনে রাখবে, চঞ্চল হলো যৌবন, যৌবন চঞ্চল চিরকাল থাকে না। মন চঞ্চল এক জায়গায় থাকে না। মনকে বশ করা বাতাসকে বশ করার থেকেও কঠিন। আর চঞ্চল হলো ধন, আজ যে রাজা কাল সে ভিখারি। লক্ষ্মী হলো স্বয়ং ধন, ধনের অধিষ্ঠাত্রী। সেই লক্ষ্মী নিয়ত নারায়ণের চরণ সেবায় থাকেন, প্রভুর চরণ সেবায় থাকেন।
প্রভুর সেবা রেখে কোথাও তিনি যান না। সেই লক্ষ্মী বলে দিলেন, আমি তার গৃহে চিরকালের জন্য বন্ধন স্বীকার করি, বন্দী হয়ে যাই, যে গৃহে আমার প্রভুর সেবা হয়, আমার প্রভুর জন্য অর্থ ব্যয় হয়। বুঝলে তো মায়েরা, জন্মদাতা পিতা, জন্মদাত্রী মা, গুরু বৈষ্ণব আর ভগবান, এই তিনের জন্য অর্থ ব্যয় করলে কোনোদিন রাজ ভান্ডার খালি হবে না। দেবর্ষি নারদ এই তত্ত্ব বৃষভানু রাজাকে বলে দিয়েছিলেন, আর হচ্ছে যার উদ্দেশ্যে এই অনুষ্ঠান, পরলোকগত সুবল চন্দ্র দাস মহোদয়, আমরা তাকে দানবীর বলেই জানতাম। যদিও এটা আমার দুর্ভাগ্য যে আমার এত বছরের ভাগবত জীবনে এই প্রথম এই গৃহে আসার সান্নিধ্য পেলাম, এটা আমার জন্য দুর্ভাগ্য। আমরা তাকে দানবীর বলেই জানতাম, কই তার তো কিছু কমেছে বলে আমার মনে হয় না। ভাগবত কোনোদিন মিথ্যে বলে না, ভাগবত কোনোদিন অসত্য কথা বলতে পারেন না, শাস্ত্রের বাক্য কোনোদিন অসত্য বলে পরিগণিত নয়, শাস্ত্রের বাক্য কোনোদিন মিথ্যের আশ্রয় দ্বারা মানুষকে প্রলোভিত করতে সম্মত নয়। What means religion? Religion means the rule of regulation. Almighty Creator Krishna said Srimad Bhagavatam, ধর্ম হচ্ছে সরাসরি ভগবানের আইন, ওই আইনকে ধারণ করার নামই ধর্ম। জন্মদাতা পিতা, জন্মদাত্রী মায়ের সেবায় অর্থ ব্যয় করলে অর্থ কোনোদিন কমে না। এবার আসুন ভাগবতের গভীর তত্ত্বে। প্রত্যেক পিতামাতার দায়িত্ব সন্তানকে জন্মের পরই ভক্তি শিক্ষাটা প্রদান করা। সন্তানের বয়স যখন সাত হয়ে যাবে তখনই সেই সন্তানের কণ্ঠে তুলসীর মালাটা পরিয়ে দেয়া, তাকে একাদশী ব্রত পালনের কথা বলা। কারণ শাস্ত্র জানালেন সাত বছরের পূর্বে আমাদের কোনো পাপ কার্য চিত্রগুপ্তের খাতায় লিপিবদ্ধ হয় না। ধর্মরাজ যমের দুজন চর, চিত্রগুপ্ত বিচিত্রগুপ্ত, একজন ভালো কিছু লিখছেন, আরেকজন মন্দ কিছু লিখছেন। চিত্রগুপ্ত কাকে বলে? চিত্র শব্দের অর্থ ছবি, গুপ্ত মানে গোপন। গোপনে যিনি ছবি তুলেন তাকে চিত্রগুপ্ত বলে। সিসি ক্যামেরা দ্বারা আমরা সব জায়গাটাকে নিরাপদ রাখার জন্য আমরা ব্যবস্থা করে রেখেছি, কিন্তু এই সিসি ক্যামেরাকে নষ্ট করে এটিকে ফাঁকি দিয়েও অনৈতিক কার্য হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। সিসি ক্যামেরা যেখানে আছে একটু আমরা সতর্ক হই, অন্য জায়গায় গিয়ে আমরা বাদশা। কিন্তু যদি এই চেতনা একবার জাগিয়ে দেওয়া যায়, সর্বত্র একজন উপর থেকে সিসি ক্যামেরা ফিট করে রেখেছেন, সেট করে রেখেছেন, তার নাম চিত্রগুপ্ত। অন্ধকারে এখানে ফ্ল্যাশ লাইটের প্রয়োজন হয় না, আপনা থেকেই ছবি তিনি তুলে রাখেন। এই যে চিত্রগুপ্ত, গোপনে যিনি ছবি তুলে রাখেন, সাত বছরের পূর্বে কোনো কিছু লিপিবদ্ধ হয় না তার খাতায়। সন্তান সাত বছরের নিচে বস্ত্রহীন হয়ে স্নান করতে পারবে। সাত বছর প্লাস হয়ে গেলে কোন সন্তানকে তার মা বাবা বস্ত্রহীন করে নগ্ন করে স্নান করাতে পারবে না। ভাগবত সিদ্ধান্ত দিলেন বস্ত্রহরণ লীলায় এবং নল আর মণিগ্রীব কুবেরের দুই পুত্রের অভিশাপ প্রাপ্তির লীলায়, তাহলে সেই সন্তান বৃক্ষকুলে জন্ম নেবে, লক্ষ্মীর বিরাগ বাজন হবে এবং পিতৃ পুরুষের কুদৃষ্টি প্রাপ্তি হবে। আট বছর বয়স থেকে সকল কার্য তার শুরু হবে। কাত্যায়ন স্মৃতি নামক গ্রন্থ স্মৃতিশাস্ত্র বললেন। একাদশী ব্রত থেকে শুরু করে ভগবানের নিয়ম, এই জীবনকে সঠিকভাবে পরিচালনা করার পশ্চাতে মনুষ্য জীবনের তাৎপর্য কি অবগত হওয়ার সঙ্গে সঙ্গে একটু একটু করে সে ধর্ম যাজন করার চেষ্টা করবে। স্কুল কলেজের পড়াশোনাও চলবে, পাশাপাশি এই পরম জ্ঞান ভাগবত জ্ঞান যাজনেও সচেষ্ট হবে। এই জন্য সর্বপ্রথম পিতামাতার ভূমিকা অনস্বীকার্য। আমরা শিক্ষাগুরুর একটা প্রসঙ্গ কেবল আলোচনা করছি, তারপর ধীরে ধীরে আমরা আরেকটা প্রসঙ্গে যাব, তারপর দীক্ষাগুরু, তারপর বৈষ্ণব, তারপর ভাগবতের কথা। এই হলো শাস্ত্রের বিধান, শাস্ত্রের ক্রমধারা। এটাকে ব্যত্যয় করা যাবে না, লঙ্ঘন করা যাবে না। অনেক পিতামাতাকে আমরা দেখতে পাই জগৎ সংসারে তারা সন্তানকে ভক্তি শিক্ষা প্রদান করেন না। অনেক পিতামাতা এমন কথা বলেন, তোমাদের এখন পড়াশোনা করার সময়, তোমাদের এখন ধর্ম প্রতিপালন করার সময় না। তাহলে আমাদের একটু রেজাল্ট সংবাদ নেবেন তো, আমরা one point two point three point four point পেয়ে তো আসি নাই, আমরা এত ভালো রেজাল্ট করলাম। আমরা এই ভক্তি পথে আমার অনার্স ফার্স্ট ইয়ারে থাকতেই আমি দশ লক্ষ টাকার গ্রন্থ কালেক্ট করেছি, দশ ঘন্টা ভাগবতের উপরে স্টাডি করলাম, ওই আমাদের রেজাল্ট তো কম নয়। রুটিন মাফিক যদি কেউ পড়াশোনা করে তার তো কোনো কিছুই ব্যর্থ হওয়ার কথা নয়। ভগবানকে জানার নাম জ্ঞান, বাকি সব অজ্ঞান। সেই অমনিপটেন্ট মেকার কৃষ্ণ। srimad bhagavad gita three chapter twenty one verse, whatever action a great man performs, common man follow, and whatever standards the acts empire acts all the world part show. জগতের শ্রেষ্ঠ ব্যক্তিরা যা আচরণ করেন, অপর সাধারণ জন তাকে অনুকরণ করেন। তিনি যা জগতের বুকে প্রমাণ রেখে যান, সবাই সেটিকে গ্রহণ করে। তাহলে পিতামাতা যাদের এত বন্দনা শাস্ত্র বললেন, আমরা জানালাম সংক্ষিপ্ত পরিসরে, তাদেরকেও সেই মতো পিতা মাতা হতে হবে, তাহলেই তারা শিক্ষা গুরুর পদে আসীন। কৈকেয়ীর মতো মা হলে হবে না, হিরণ্যকশিপুর মতো বাবা হলে হবে না। চোদ্দটা বছর ভরত কৈকেয়ীকে মা বলে ডাকেননি। তুমি পৃথিবীর বুকে যে কলঙ্কিত অধ্যায় সূচনা করলে মাতা, জগৎ সংসার তোমার নামটা উচ্চারণের সঙ্গে আমাকেও বলবে ভরতের মা। তুমি এই কার্যটা করতে পারলে, স্বীয় স্বার্থ চরিতার্থ করার জন্য তুমি আমাকে তো নিম্নমুখী করতে পারলে মাতা, তা হয় না, তা হয় না। আমি চোদ্দটি বছর আমার জ্যেষ্ঠ ভ্রাতাকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করার পূর্ব পর্যন্ত আমি তোমাকে মা বলে ডাকতে পারবো না। দেখলে আজকে রামায়ণ মহাভারতের কথা হয় না। ভ্রাতৃপ্রেম আজ একেবারে নষ্ট হয়ে গেছে। বিয়ের পরে আলাদা চুলা, বিয়ের পরে ভাই ভাই ঠাই ঠাই। কেন জানো? রামায়ণের চরিত্র সম্পর্কে আমরা জ্ঞাত না। স্বার্থটাকে এত ভাবে আমরা আঁকড়ে ধরছি, স্বার্থটাকে। ভরত মহারাজ চোদ্দটি বছর এই মৃত্তিকাকে খুঁড়ে আড়াই হাত নিচে শয়ন করেছেন তিনি। আমার ভ্রাতা বনে বনে মাটির মাঝে শয়ন করবে, আর আমি রাজপালঙ্কে শয়ন করব। ভাবলে ভাই ভাইয়ের প্রতি প্রীতি নাই, ভাই ভাইকে খুন করে, সম্পত্তি দখলের ইচ্ছে হৃদয় মাঝে যাচ্ছে, রক্তের বন্ধনকে আমরা অস্বীকার করছি। আজকাল এই বিষয়গুলো হয় না। একসময় রামায়ণ গ্রামে গঞ্জে আলোচনা হতো, পিতায় পুত্রে পরিচয় পালা কীর্তন হতো, লক্ষ্মণ শক্তিশাল হতো, ভ্রাতৃত্বের সুদৃঢ় বন্ধনের কথা জগৎ জীবকে জানানো হতো, মহাভারতের তত্ত্ব আলোচনা হতো। আমার মা রামায়ণের লীলা মহাভারতের লীলা শুনে শুনে চুল চুলে বিলি কেটে কেটে আমায় এভাবে দিয়ে দিয়ে ঘুম পাড়াতে অভ্যাসটা এখন রয়ে গেছে। আর এখনকার অনেক মা বাবা অপরাধ নেবে না, সন্তানকে মটু পাতলু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, নাট বল্টু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, সেই সন্তানের নাট ঢিল হবে না তো টাইট হবে। মটু পাতলু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, নাট বল্টু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, কার্টুন দেখিয়ে দেখিয়ে খাওয়ায়। আজকাল আমরা এই বিষয়গুলো একদম ভাবি না, অনুভব করি না। আড়াই হাত নিচে মাটি খুঁড়ে ভরত শয্যায় শয়ন করলেন, আর আমরা ভাই মরে গেলে ভালো, তার তার অংশটা আমি পাবো। শিক্ষা দেখো, রামায়ণের শিক্ষা।
ভ্রাতাশ্রী, দাদা তুমি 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 ফিরে চলো। বনে গেলেন, তুমি ফিরে চলো। না রে, তা হয় না ভরত। পিতৃ সত্য, পিতৃবাক্য আমার কাছে শ্রেষ্ঠ বাক্য, ধর্ম সত্যনিষ্ঠ আমার কাছে বিধান শ্রেষ্ঠ তপস্যা। আমি ফিরতে পারবো না রে, আমার তো হৃদয়ে বিন্দু বিসর্গ দুঃখ নেই রে, বরং ছোট মা আমার উপকারী করেছেন। এই চোদ্দটা বছর আমি সাধু সেবা করে কাটিয়ে দিতে পারবো, ঋষিদের চরণ সেবা করে আমি কাটিয়ে দিতে পারবো। কি বলছিস রে? আমি ফিরবো না। অঝোর ধারায় ভরত ক্রন্দন করলেন। তাহলে তুমি যেহেতু ফিরবে না, আমিও ফিরবো না, তোমার সঙ্গে আমিও বনে থাকবো না। তা হয় না, তা হয় না ভাই। লক্ষ্মণ আমার সঙ্গে এলো, তুই ফিরে যা। প্রজাদের সন্তুষ্টিকরণ, প্রজাদের রক্ষণ রাজার দায়িত্ব, তোকে ফিরতে হবে। তাহলে তোমার পাদুকাগুলো আমায় দাও।